Hello everyone, Baruipur survey academy পক্ষ থেকে আমি সার্ভেয়ার এমআর খান আবারও আপনাদের সম্মুখে নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এলাম। যে সমস্ত সার্ভেয়ার বন্ধুগণ এবং যারা আমিন কার্য শিখতে ইচ্ছুক, আমার এই ভিডিও থেকে আমি আশা রাখছি আপনারা অবশ্যই উপকৃত হবেন এবং যদি আমার এই চ্যানেলের সাথে আপনারা থাকেন বা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, তাহলে আপনাদের আমিন কার্যের প্রতি একটা স্বচ্ছ মনোভাব এবং সেই সাথে আপনারা পরিপূর্ণভাবে জরিপের কাজ শিখতে পারবেন। আপনারা সাথে থাকুন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং আমি চেষ্টা করব আপনাদেরকে ডিফারেন্স কিছু ভিডিও দেওয়ার জন্য, যেগুলো আপনাদেরকে নতুন নতুন তথ্য দেবে এবং জরিপের কাজকে আরও সুন্দরভাবে আপনাদেরকে শেখার একটা মোটিভেশন তৈরি করবে। বন্ধুগণ, আমি আজকের যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে এসেছি সে বিষয়টা হলো গনিয়া এবং ডায়াগোনাল স্কেল সম্পর্কে আমি আলোচনা করেছি। আজকের মৌজা ম্যাপ সম্পর্কে আলোচনা করব, যে মৌজা ম্যাপের বিভিন্ন স্কেল, এটি খুব গুরুত্বপূর্ণ একটি পার্ট। বেশিরভাগ মৌজা ম্যাপ দেখেছি আমরা যে 16 ইঞ্চি সমান 1 মাইল স্কেলে তৈরি। এই 16 ইঞ্চি সমান 1 মাইল এই বিষয়টা কি, এটা আপনাদের জানতে হবে। 16 ইঞ্চি সমান 1 মাইল অর্থাৎ মৌজা ম্যাপের কোনো একটি বাহু যদি 16 ইঞ্চি হয়, তাহলে সরজমিনে যদি আমরা ফিতে অথবা চেন দিয়ে মাপি তাহলে আমরা 1 মাইল দূরত্ব পাব। এখন 16 ইঞ্চি সমান 1 মাইল এই যে স্কেল, এই স্কেলে একটি মৌজা ম্যাপের অন্তর্গত যত প্লট আছে সমস্ত প্লট স্কেলিং করে তৈরি করা হয়েছে। যদি এই স্কেলটাকে আমরা সিম্পলিফিকেশান করি, সরলীকরণ করি, সেক্ষেত্রে কি হবে যে 16 ইঞ্চি সমান 1 মাইল, 1 মাইল সমান যেটা আমরা জানি যে 5280 ফুট। তাহলে 16 ইঞ্চি যদি 5280 ফুট হয় তাহলে 1 ইঞ্চি সমান কত? 5280কে আমরা 16 দিয়ে যদি ভাগ করি 330 ফুট হবে।
অর্থাৎ 1 ইঞ্চি সমান 330 ফুট। অতএব আমরা বলতে পারি যে মৌজা ম্যাপের যদি কোনো একটি বাহু 1 ইঞ্চি হয় তাহলে সরজমিনে সেটা আমরা মেপে পাবো 330 ফুট। এভাবে যদি আমরা অন্যভাবে ক্যালকুলেশন করি যে 1 মাইল সমান 80 চেন হলে তাহলে 16 ইঞ্চি সমান 80 চেন, 1 ইঞ্চি সমান 5 চেন অথবা 1 ইঞ্চি সমান 500 লিঙ্ক, এটাও আমরা লিঙ্কে রূপান্তরিত করে প্রকাশ করতে পারি। সুতরাং বন্ধুরা, আমরা দুটো এককে বললাম যে 1 ইঞ্চি সমান 500 লিঙ্ক এবং 1 ইঞ্চি সমান 330, এই দুটি দূরত্ব কিন্তু একই দূরত্ব, শুধু ইউনিটটা আলাদা, একটা লিঙ্ক এবং একটা ফুট। তাহলে 16 ইঞ্চি সমান 1 মাইল এই স্কেল যদি আপনারা হাতে পান এবং ম্যাপও যদি 16 ইঞ্চি সমান 1 মাইল হয়, তাহলে ম্যাপ থেকে আপনারা যে মেজারমেন্ট পাবেন, বাহুর যে দূরত্ব পাবেন, সরজমিনে ফিতে দিয়ে সেই দূরত্ব আপনারা ফেলবেন, তাহলে পুরোপুরি একটা স্টেশন থেকে আরেকটা স্টেশন আপনাদের মাপ মিলে যাবে, কোথাও কোনো গরমিল হবে না। আমি একটা এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বলছি, মনে করুন 16 ইঞ্চি সমান 1 মাইল স্কেলে এই যে ম্যাপটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে 16 ইঞ্চি সমান 1 মাইল লেখা আছে, এই ম্যাপটা আপনারা, এটা প্রকাশ্য নাম হচ্ছে দক্ষিণ রামকৃষ্ণপুর, জেল নম্বর 191, সিল নম্বর 1। মনে করুন আপনারা এই ম্যাপটা নিয়ে কাজ করতে গিয়েছেন। এই ম্যাপের অন্তর্গত অনেকগুলো প্লট আছে, আপনারা যে কোনো প্লটে কাজ করতে পারেন। এখন এক্সাম্পল স্বরূপ আমি আপনাদেরকে বলছি, মনে করুন এখানে 978 যে প্লটটা আছে, এই প্লটে আপনি মাপতে গিয়েছেন, তাহলে এই প্লটের কোনো একটি বাহু, মনে করুন উত্তর দিকে যে বাহুটা আছে, এই লম্বা বাহুটা আপনারা গনিয়া স্কেল দিয়ে এর রিডিং নিয়েছেন। মনে করুন এক্সাম্পল স্বরূপ বলছি, এর মাপ আপনার 330 ফুট। তাহলে সরজমিনেও আপনারা এই 330 ফুট ফিতে ফেললে একটা স্টেশন থেকে আর একটা স্টেশন পর্যন্ত আপনি দূরত্ব পেয়ে যাবেন। কিন্তু যদি এই ম্যাপটা 16 ইঞ্চির পরিবর্তে 32 ইঞ্চি সমান 1 মাইল বা 48 ইঞ্চি সমান 1 মাইল বা 64 ইঞ্চি সমান 1 মাইল যদি এরকম 16 গুণিতক হয়, সেক্ষেত্রে সার্ভেয়ার বন্ধুরা কিন্তু চিন্তায় পড়ে যাবেন যে আমরা কি করে এই মেজারমেন্টটা যেটা এখান থেকে পেলাম সেটা আমরা সরজমিনে কিভাবে ফেলব। এখন এই বিষয়টা যদি ক্লিয়ার করে বলতে হয় তাহলে এখানে 16 ইঞ্চি সমান 1 মাইলের এই যে বিষয়টা বললাম, যদি এর কোনো গুণিতক হয়, মনে করুন 16 ইঞ্চির পরিবর্তে এই জায়গা থেকে লেখা আছে 32 ইঞ্চি সমান 1 মাইল, স্কেল কত? যে 32 ইঞ্চি সমান 1 মাইল। তাহলে আপনারা কি করবেন, আপনারা 16 ইঞ্চির পরিবর্তে 32 ইঞ্চি থাকলে আপনারা গনিয়া স্কেল দিয়ে মনে করুন 600 রিড পেয়েছেন, তাহলে সরজমিনে সেটাকে 2 দিয়ে ভাগ করে 300 ফেললে একটা স্টেশন থেকে আরেকটা স্টেশন মিলে যাবে। যদি 48 ইঞ্চি হয় সেক্ষেত্রে আপনারা যদি 600 রিড পান, সেটাকে যেহেতু 16 3 গুণ 3 দিয়ে ভাগ করবেন, তাহলে 3 দিয়ে ভাগ করলে আপনারা 200 পাবেন, সরজমিনে 200 আপনারা পেয়ে যাবেন। এইভাবে 16-র যত গুণিতক হবে তত দিয়ে ভাগ করলে আপনারা সরজমিনে সেই একটা স্টেশন থেকে আরেকটা স্টেশন পর্যন্ত দূরত্ব মিলবে। আর শুধুমাত্র 16 ইঞ্চির ক্ষেত্রে আপনারা যে রিডিংটা পাবেন সেটা পুরোপুরি সরজমিনের সাথে মিল থাকবে, বাকি সমস্ত ক্ষেত্রে কিন্তু 16-র গুণিতক আকারে থাকবে এবং যত গুণ হবে সেটা দিয়ে আমরা মেজারমেন্টটাকে ভাগ করবেন, করলে সরাসরি ফিল্ডে আপনারা মিল পাবেন। সুতরাং বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনারা ভালো করে বুঝতে পারেন তাহলে পরবর্তীকালে যখন ফিল্ডে যাবেন, আমার আমিন বন্ধুদেরকে বলছি, আপনারা প্রথমে স্কেলটা দেখে নেবেন, না হলে কিন্তু শুরুতেই যদি গনিয়া দিয়ে মাপ শুরু করেন সেক্ষেত্রে স্কেল যদি না দেখে মাপেন, আপনারা হয়তো 80 ইঞ্চি সমান 1 মাইলে মাপছেন, আপনি 500 ফুট রিড তুললেন, ফিল্ডেও 500 ফুট ফেললেন, সেক্ষেত্রে দেখবেন একটা স্টেশন থেকে আরেকটা স্টেশন মিলবেই না, হ্যাঁ, আপনার সমস্ত মাপ ভুল হয়ে যাবে, গরমিল হয়ে যাবে। আপনাকে ওই 500কে 5 দিয়ে ভাগ করে 100 মাপ ফেলতে হবে, তাহলে কিন্তু আপনি সরজমিনে একটা স্টেশন থেকে একটা স্টেশন মিল পেয়ে যাবেন। বন্ধুরা, এইভাবে স্কেলটাকে আমি বর্ণনা করলাম। আপনারা এই ভিডিওটা যদি দেখেন, আশা রাখছি মৌজা ম্যাপের স্কেলের বিষয়ে আপনাদের যে একটা ধোঁয়াশা ছিল বা আপনারা হয়তো অনেকে জানতেন না, আশা রাখছি আপনাদের সেই ধারণা পরিষ্কার হয়ে যাবে। আপনারা পরবর্তীকালে যখন মাপতে যাবেন এই স্কেল বিষয়টা লক্ষ্য রাখবেন। আর বন্ধুরা, আমি আমার এই চ্যানেল Baruipur survey academy র পক্ষ থেকে বলছি, আমি আশা রাখছি এর পরবর্তীকালে আমি পর্ব অনুযায়ী এক থেকে শুরু করে আস্তে আস্তে আমাদের একটা বেসিক লেভেল থেকে সার্ভের একেবারে খুঁটিনাটি বিষয় থেকে শুরু করে আমরা আস্তে আস্তে জরিপে যে সমস্ত বিষয় সেগুলো আমরা ধাপে ধাপে বর্ণনা করব পর্ব আকারে। আপনারা দেখতে থাকুন, দেখবেন আমরা উপকৃত হবেন, কাজও ভালো শিখতে পারবেন। আমাদের সার্ভের বা জরিপ কার্যের প্রতি একটা আলাদা এ জন্মাবে যে আপনারা সুষ্ঠুভাবে কাজটা শিখছেন। সুতরাং সাথে থাকুন, সঙ্গে থাকুন এবং আমার চ্যানেলকে লাইক, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। পরবর্তীকালে যে ভিডিও পাবেন তাহলে আপনারা তার নোটিফিকেশান পেয়ে যাবেন। আশা রাখছি এই ভিডিওটি আমাদের ভালো লেগেছে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।